সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
র্যাবের মহাপরিচালক জনাব AKM Shahidur Rahman PPM NDC, মঞ্চে উপবিষ্ট আমাদের এই সংগঠনের
নিচে যাইও,
প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ, বাংলাদেশ রেলওয়ে বিভাগের মহাপরিচালক, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, যাকে নিয়ে এই সংগঠন শুরু করেছিলাম, জনাব সুলতান আহমেদ তালুকদার, মঞ্চে উপস্থিত যিনি এই সংগঠনের সহসভাপতি, সোনালী ব্যাংক পিএলসির সাবেক ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ শওকতুল ইসলাম সহ আমার সংগঠনের প্রিয় ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট সাংবাদিক অ্যাডভোকেট এনামুল ইসলাম রুবেল, মঞ্চের সম্মুখে আমার সুধীমণ্ডলী প্রিয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
সাইকেল গেলে যাইও নিচে।
দীর্ঘ 33 বছর যাবৎ এই সংগঠনকে 1993 সালে আমরা যখন আগে বরিশাল বাকেরগঞ্জ পটুয়াখালী সমিতি ছিল, এই সমিতিকে আমরা, এই বাকেরগঞ্জকে আমরা বিভাগের জন্য আন্দোলন করেছিলাম। 1993 সালে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের প্রচেষ্টায় এই বরিশাল বিভাগ প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে এই সভার প্রারম্ভে আমি তার প্রতি কৃতজ্ঞতা, তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমাদের মহান নেতা শেরে বাংলা কে ফজলুল হক, যদি শেরে বাংলা কে ফজলুল হক এই উপমহাদেশে বরিশালের গর্ব, বরিশালে জন্মগ্রহণ না করতেন, তা আমার বাড়ি যেই বরিশালের অজপাড়াগাঁয়ে বরগুনার বেতাগীতে, আমি জানি না সেই লেখাপড়া করে আজকে ঢাকায় এই সংগঠনের নেতৃত্ব দিতে পারতাম কি পারতাম না। শেরে বাংলা তৎকালীন সময়ে অনগ্রসর মুসলিম সমাজের শিক্ষার আলোকবর্তিকা প্রজ্বলনের জন্য শেরে বাংলার অবদান চিরস্মরণীয়। শেরে বাংলা যে ঋণ সালিসি বোর্ড গঠন করেছেন, কৃষকদেরকে মুক্তি করেছেন, জমি যার লাঙ্গল যার তার সেই আন্দোলনগুলি প্রতিফলিত করেছেন। আজকে আমরা তার অবদানের ফল সবাই ভোগ করে যাচ্ছি।
কে বলছেন? কে বলছেন?
আমরা এই বরিশাল বিভাগ সমিতি 1993 সালে এটা সৃষ্টি হয়েছিল।
হ্যাঁ, প্রোগ্রামে,
1973 সালে কাজী বাহাউদ্দিন সাহেব ছিল এই সংগঠনের ফান্ডার সভাপতি।
হ্যাঁ, শনিবার
তারপরে আপনাদের সম্মুখে বরিশাল বিভাগ সমিতির স্মরণিকা আছে, ওখানে উল্লেখ করা আছে কার পর কে সভাপতি, কে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন।
প্রোগ্রামে প্রেস ক্লাব মানে ঘন্টা দুয়েক।
আমরা এই বরিশাল বিভাগ সমিতির একটি কথা বলতে চাচ্ছি।
ঘন্টা দুয়েক লাগবে।
যখন 2001 সালে পদ্মা সেতু নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, তখন আমি এই সংগঠনের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম।
আচ্ছা।
21টা জেলার বিভিন্ন সামাজিক সংগঠন, গোপালগঞ্জ সমিতি, মাদারীপুর সমিতি, খুলনা সমিতি, বরিশাল সমিতি, সব সমিতিগুলোকে এক করে বিচারপতি সুলতান হোসেন খান এবং আমাকে সেক্রেটারি, সুলতান সাহেব চেয়ারম্যান করে মাওয়ায় পদ্মা সেতু বাস্তবায়ন আন্দোলন স্টিয়ারিং কমিটি গঠিত হয়েছিল, যার ফলে আন্দোলন করে আমরা আজকে পদ্মা সেতু প্রতিষ্ঠিত হয়েছে, স্থাপিত হয়েছে। আজকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা সেই 96 সাল থেকে দাবি তুলেছি, মাওয়ায় যদি পদ্মা সেতু হয় সেই পদ্মা সেতুর নামকরণ হবে শেরেবাংলা সেতু। বিগত সরকারের আমলেও আমি সে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভিত্তি স্থাপন করেছিলেন সেই অনুষ্ঠানেও আমি ছিলাম। সেখানে আমাকে চাপ সৃষ্টি করা হয়েছিল যেটা শেখ হাসিনা সেতু হবে। আমি বলেছি আমার সংগঠনের রেজলিউশন আছে যে এই সমিতির নাম হবে শেরে বাংলা সেতু, আমরা তার জন্য আন্দোলন করে যাব। আজকেও সেই আন্দোলন করছি, ভবিষ্যতেও আমরা পদ্মা সেতুর নাম শেরে বাংলা সেতু করার দাবিতে আন্দোলন করে থাকবো ইনশাল্লাহ। আপনারা একমত কিনা? যাই হোক, এই বরিশাল বিভাগ সমিতি আমাদের মোস্তাক ভাই আছে বোধহয় নাকি? তো যাই হোক, আমাদের এই সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা অনেক সামাজিক সংগঠন দায়িত্ব পালন করেছি। অনেকে মারা গেছে, তাদেরকে আমরা দাফন দেওয়ার ব্যবস্থা করেছি, শিক্ষাবৃত্তি দিয়েছি, বৃক্ষরোপণ করেছি এবং প্রতি বছর আমরা বনভোজনের পরিবর্তে আমরা কম্বল বিতরণ করে যাচ্ছি দুস্থদের মাঝে। আমরা একবার নৌবিহার করেছিলাম সুরভি লঞ্চ 9, এবং সেটা দুদকের চেয়ারম্যান বিচারপতি সুলতান থেকে আরম্ভ করে বরিশাল বিভাগে যত বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিল সবাই সেই নৌবিহারে অংশগ্রহণ করেছে 2005-এ। আমরা বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা করে যাচ্ছি। আমাদের কিছু দাবি দাওয়া আছে, আমাদের সেক্রেটারি সাহেব সেটা উত্থাপন করবেন। আমরা আশা করি আপনারা সবসময় আমাদের ডাকে সাড়া দিয়ে আসেন, সেজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতেও আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা আমাদের অনুষ্ঠানকে সফল করবেন, আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সত্যিকার অর্থেই অসুস্থ, গতকালকে নামাজ পড়তে গিয়েও আমি নামাজ পড়তে পারিনি। এবারে হজ পালন করার চেষ্টা করেছি, যদি হয় আল্লাহ যদি কবুল করেন হজ পালন করবো, আপনারা দোয়া করবেন। আর একটা বিষয়, দীর্ঘ 33 বছর এই সমিতির কার্যক্রম করতে যেয়ে যদি আমি কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে করে থাকি, আপনারা নিষ্ক্ষণে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি যে যাতে অসমাপ্ত কাজকে আমরা সমাপ্ত করতে পারি, সেটা আমার সেক্রেটারি সহ যারা কমিটির সদস্যবৃন্দ আছেন তারা সচেষ্ট থাকবেন। সমিতির কর্মপন্থা যা আছে, কর্মসূচি আছে, সেটা বাস্তবায়িত হবে। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।